খুবই গরম পড়েছে আর এই সময় ঘরে একটু শরবত না থাকলে হয় না, তাই এই বছর আমি বানিয়েছিলাম দোকানের মতো Rooh Afza বা গোলাপের সিরাপ। এইটা বানানো খুবই সহজ, তাই মনে হলো এটা আপনাদের সাথে শেয়ার করি। এর জন্য প্রথমে আমি এখানে এক কিলো চিনি নিয়ে নিয়েছি, নিয়েছি এখানে রোজ কালার, নিয়েছি Rose Essence, আর নিয়েছি Kewra Essence, আর নিয়েছি এখানে সাইট্রিক অ্যাসিড। এইগুলো যে কোনো শপিং মল বা যে কোনো গ্রসারির দোকানেই পাওয়া যায়। এবার এইখানে আমি গামলাতে পাঁচশোর মতো জল নিয়ে নিয়েছি। গ্যাসটাকে অন করে ফ্লেমটা এখানে আমি মিডিয়ামে রেখে দিয়েছি। এবার এই জলের মধ্যে আমি ওই চিনিটা পুরোটা এখানে ঢেলে দিচ্ছি। ঢেলে দেওয়ার পর তারপর সামান্য একটু নাড়াচাড়া করে এবার এইটাকে আমি হতে দেবো যতক্ষণ না চিনিটা সম্পূর্ণভাবে মেল্ট হয়ে যাচ্ছে জলের সাথে। চিনিটা জলের সাথে খুব ভালোভাবে এখানে মেল্ট হয়ে গেছে। এবার এই রসটাকে আমি খুব ভালোভাবে এইখানে ফুটিয়ে নেবো। এখানে কিন্তু গ্যাসের ফ্লেমটা এখনও অবধি মিডিয়ামেই আমি রেখেছি। চিনির রসটা এখানে খুব ভালোভাবেই ফুটতে শুরু করে দিয়েছে। এবার যে এই ফেনাগুলো হয়েছে, এই ফেনাগুলো এবার আমি হাতা দিয়ে এখানে তুলে ফেলে দিচ্ছি। ফেনাগুলো তুলে ফেলে দেওয়ার পর চিনির রসটাকে আমি আরও এটাকে ফুটিয়ে নেব। চিনির রস যত ফুটবে ওই চিনির যেই নোংরাটা আছে এটা ফেনা আকারে এগুলো ওপরে উঠে আসবে। দেখুন, বলতে বলতে দেখুন চিনির রসটা আরও আমি ফুটিয়েছি, যত ফোটাচ্ছি চিনি থেকে নোংরাগুলো বেরিয়ে আসছে। সব ওই রসের ফেনাগুলো ফেলে দেওয়ার পর এবার এখানে আমি একটু হাত দিয়ে দেখে নিচ্ছি যে রসটা কতটা গাঢ় হয়েছে। না, এখানে কিন্তু এখনও অবধি রসটা গাঢ় হয়নি, আরও কিছুক্ষণ সময় লাগবে। আমি তাই এখানে আরও কিছুক্ষণ রসটাকে ফুটিয়ে নিচ্ছি। আরও কিছুক্ষণ সময় ধরে রসটাকে ফুটিয়ে নেওয়ার পর এখানে একবার হাত দিয়ে চেক করে নিচ্ছি। হ্যাঁ, রসটা এখন খুব ভালোভাবেই গাঢ় হয়ে গেছে। যেরকম আমরা তেল বা মধু হাতে নিলে যেরকম চ্যাটচ্যাট ভাব করে, ঠিক সেরকম ভাব চলে এসেছে। ঠিক এই অবস্থাতে আমি গ্যাসের ফ্লেমটাকে এখানে অফ করে দিলাম। এর চেয়ে আর বেশি আমি রসটাকে গাঢ় করব না, কেন রস যত ঠান্ডা হবে তত আরও বেশি গাঢ় হবে। এইখানে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেওয়ার পর এখানে দু পিঞ্চের মতো রেগুলার সল্ট দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। তারপর এইখানে এক চামচের মতো রোজ কালার দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। কালারটা আপনারা আপনাদের ইচ্ছে মতো একটু কম বেশি করে নিতে পারেন। তারপর এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতো Rose Essence.
সেটা দিয়েও আমি এখানে নাড়াচাড়া করে দিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি তিন থেকে চার ফোঁটার মতো কেওড়া এসেন্স, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চামচের মতো সাইট্রিক অ্যাসিড। সাইট্রিক অ্যাসিড না থাকলে এক চামচের মতো লেবুর রস আপনারা এখানে ইউজ করতে পারেন। সাইট্রিক অ্যাসিড আর লেবুর রস এই শরবতের মধ্যে দিলে শরবতটা আমরা অনেক দিন ধরে প্রিজার্ভ করে রেখে দিতে পারবো, আর ফ্রিজে রাখার সময় শরবতটা জমে যাবে না, শরবতটা ভালো থাকবে। এবার সব কিছু খুব ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে এবার এই শরবতটাকে আমি পুরোপুরি ঠান্ডা করে নিচ্ছি। শরবতটা এখানে এখন পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গেছে, আর শরবতটা যত ঠান্ডা হচ্ছে দেখুন তত কিন্তু গাঢ় হয়ে আসছে। দেখুন হাতার গায়ে এটা কিন্তু লেগে যাচ্ছে। এরপরে যখন আমি এটাকে বোতলের মধ্যে স্টোর করে ফ্রিজের মধ্যে রেখে দেবো তখনও কিন্তু শরবতটা আরও একটু গাঢ় হয়ে আসবে। এই শরবত বাজার থেকে কিনে আনা শরবতের থেকে খরচা অনেক কম পড়ে, আর একবার যদি কালার এসেন্স আপনি বাড়িতে কিনে আনেন তাহলে দু তিন বছর তো আপনি এই শরবত বানিয়ে নিতে পারবেন, আর খরচাও অনেকটাই কম পড়বে। আর এমনি শরবত যদি বাড়িতে বানিয়ে রেখে দেয়া যায় তাহলে দেখবেন যখন বাড়িতে গেস্ট আসে তখন জল বলুন, দুধ বলুন বা লস্যির সাথে এই শরবত একটু মিশিয়ে দিলে সেই সব জিনিসের স্বাদ আরও বাড়িয়েও দেয় আর খেতেও খুব ভালো লাগে। যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারাও কিন্তু আমার মতো বাড়িতে এই rooh afza বা rose syrup বানিয়ে রাখতে পারেন।